সরেসাথী হোক বা শনির দশা কিংবা মঙ্গলের দশা, করে ফেলো এই টোটকাটি আর ফল পাও হাজার গুণ। টোটকাটি কি জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বন্ধুকে শেয়ার করো, কমেন্ট করতে কেউ ভুলবে না। পাশে থাকা অল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায় আর তুমি টোটকাটা করে উপকৃত হতে পারো। তো চলো, আজকের টোটকা হচ্ছে মেটে সিঁদুর। হ্যাঁ, মেটে সিঁদুর হনুমানজির খুব প্রিয়। তাই প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে সবার আগে কপালে একটু মেটে সিঁদুর লাগিয়ে নেবে আর হনুমান চালিসা পাঠ করবে সকাল এবং সন্ধ্যা, অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসে। তোমার যাই থাকুক না কেন, মানে মঙ্গলের দশা, শনির দশা কিংবা সরেসাথী, সমস্ত কিছু থেকে মুক্তি দিয়ে দেবে খুব সহজেই। কারণ এই বছরটাকে বলা হচ্ছে হনুমানজির বছর। মঙ্গল যদি ডাউন থাকে, মঙ্গলের দশা থাকে, তাহলে এই টোটকাটি করলে তুমি হাজার গুণ বেশি ফল পাবে আর তুমি সমস্ত বাধা বিপত্তি সব কিছু থেকে সহজেই মুক্তি পেয়ে যাবে। তো করে ফেলো, কাল থেকেই শুরু। কাল মঙ্গলবার সংক্রান্তি, শুভ দিন।